আমরা ব্লগ করতে করতে হঠাৎ দেখলাম কাঁঠালের বাগানে, এবং সুন্দর কাঁঠাল, কাঁঠালের সাইজও তো সেই। হ্যাঁ, মাটিতে কাঁঠাল হয় শুনছি, এই দেখেন এটা হচ্ছে একদম মাটিতে।
হ্যাঁ বেটা ঘুমাই রয়েছ?
হ্যাঁ, এই যে আমাদের পরিদর্শন করতে আসছে মিস্টার বাপি।
সে এখন ঘুমাই রয়েছে। খুব সুন্দর কাঁঠাল।
চলেন আমরা ওদিক যাই,
চলেন আসেন।
আসেন ওই পাশে দেখাই, আরো আম গাছ আছে, সেইখানে যাচ্ছি, আম পারবো।
হাতি গেলে ভালো লাগে।
মিশন আম। ওরে দেখ পাকাটা কি শক্ত।
হয় জমে শক্ত আর আটি খাইয়ে যায় গাছে।
হ্যাঁ ওটাও হবে, ওটাও হবে। ইয়েস,
সে গেছে।
তাই খাইয়ে গেছে, খাইয়ে গেছে তাই।
আর দুটো আচ্ছা, ওই যে ওই যে।
কই আছে?
এই গ্রামে এসে আম পাড়ার মজাই আলাদা নাকি বাপি? হ্যাঁ ইয়েস, হ্যাঁ বাপি, এটা সে আম না,
সে আমরা আটি বিসি রয়ে যাবে, তারপরে সে আম পাবো।
এ সবে
আম ই হবে না,
কিন্তু আর তো আমি ইয়া পাচ্ছি না, দেখছি না।
দেখতে পারতেছেন না?
ওই যে এই পাশে এসে দেখছি।
এই যে এই এই এই
ও ভাত হলো খাওয়া যায় না, ও দাদা সে পায়ে ব্যথাতে থাকতেছে।
হয় হয়,
ওর বাবা ও পারবি কি রে?
এও তো মেলা কয়টা দিই মানে।
হয় মেলা, ও নিচে উঠতে হবে। এই আমি আগের দিন এই পর্যন্ত উঠে আর পারিনি, এনে উঠে যাবে।
মা ওঠেনি, আমি নপাড়া।
দাঁড়াও
পিছনে একটু ভিডিও করো তো।
দাঁড়া এদিকে হ্যাঁ সর।
তাও তাও দেবে না।
শিয়াল দেই না ওরা।
দেইস বাড়ি সাবধানে উঠিস। শিয়াল আমরা দিনে মানে আসি তাই গেটে দেখতে পাই দৌড়ে দৌড়িয়ে।
দে লাঠি।
আবার লাঠি কান দে। ওই জায়গা ই ছিল তো। আর বিকালে ওই খাতে যাই এনে, ও খাতে পাইকি বাড়ি নিয়ে এমনি ওই হয়েছে।